শুভ মহালয়া, শুভ মহালয়া, শুভ মহালয়া। দেখতে দেখতে একটি বৎসর কেটে গেল, মা দুর্গা চলে আসছে। মানে কিভাবে কাটলো দিনগুলি, এই মাসের পর মাস, মাসের পর মাস কিভাবে কেটে গেলো সত্যি বুঝতে পারলাম না। আর আরেকটা জিনিস আমার কাছে আজকে খুব খারাপ লাগছে, কি জানো, যে আজকে এত একটা ভালো দিন, কিন্তু সত্যি আমার আজকে যদি বাইরে যা না যেতাম, একটা জায়গায় গেলাম, ভোর চারটায় আমি উঠলাম, ভোর চারটায় উঠে আমি এক জায়গায় গেলাম, ঠিক বিকেল পাঁচটায় এসে ঘরে পৌঁছালাম। সত্যি খুব খারাপ লেগেছে ওই কারণে যে আজকে একটা ভালো দিনে তোমাদের সঙ্গে আমি একটা মানে একটা শর্ট মানে দিতে পারলাম না, একটা ব্লগও ছাড়তে পারলাম না, খুব খারাপ লেগেছে। তো কী কারণে গিয়েছিলাম ওটা আমার পার্সোনাল ব্যাপার, আমার ছেলের ব্যাপার, এই জন্য এক জায়গায় যেতে হয়েছিল। তো এই কারণে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর যে জায়গায় গিয়েছিলাম ওইখানে একদম একদম নেট নেই, পুরো কোনো নেটের এত প্রবলেম ছিল। আমার তো জিও আর বিএসএনএল, তো এখানে বিএসএনএল তো জিও তো নেই নেই বিএসএনএলও খুব প্রবলেম, এখানে শুধু এয়ারটেলে বেশিরভাগ কাজ করে। তো কী করবো বলো, এখানে কোনো ভিডিও দিতে পারিনি, খুব খারাপ লেগেছিলো। আজকে এক জায়গায় গেলাম, ওইখানে ভিডিও শেয়ার করতে পারলাম না, তো করলাম না, ওইখানে একটা পার্সোনাল ব্যাপারে গেলাম, তো ওই কারণে আমি কোনো ভিডিও করলাম না। তোমরা কেউ খারাপ ভাববে না, যখন যেখানে যায় সব জায়গায় ভিডিও করা উচিত না, জায়গা বুঝে ভিডিও করা। তো আমি এখানে জায়গা বুঝে ভিডিও করলাম না, একটা ফটোও তুলতে পারলাম না। তো বাড়িতে আসলাম সন্ধ্যার সময়, এসে স্নান টান করে বাতি টাতি দিয়ে তারপর একটু চা খেলাম। আজকে একটু রোদ, একটু সকালবেলা দেখলাম একটু রোদ্র ভাব, আর এরপরে দুপুরের থেকে বৃষ্টি, কোনো জায়গায় বৃষ্টি আছে, কোনো জায়গায় বৃষ্টি নেই। তো সত্যি খুব খারাপ লেগেছে যে আজকে শুভ মহালয়ার দিনে তোমাদের কাছে তোমাদেরকে আমি কোনো শুভেচ্ছা জানাতে পারিনি। তো সবার কাছে সরি, সবাই ক্ষমা করে দেবে। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদের সবাইকে বলছি, তোমরা সবাই কিন্তু ভালোভাবে থাকবে, দুর্গাপূজা খুব এনজয় করবে। মা দুর্গার আগমনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দুর্গা দুর্গা মা একটা বর্ষ পর আসছে আমাদের কাছে আবার ঘুরে ফিরে। মা আমরা যেরকম বাপের বাড়িতে যাই, আমরা তো এক মাস দুই মাস পরে বাপের বাড়িতে যাই, কিন্তু মা দুর্গা একটা বৎসর পর আসে, আমাদের সবাইকে আশীর্বাদ দিয়ে যায়। তো আমরা সবাইকে বলছি অনেক অনেক শুভেচ্ছা রইল, কেউ খারাপ ভাববে না, সবাই আনন্দ করবে। কারণ দুর্গা পূজার পরে আবার বলতে বলতে না বলতে আবার লক্ষ্মী পূজা এসে পড়বে। তো লক্ষ্মী পূজা তো আমাদের সবাই ঘরে ঘরে হয়, কিন্তু দুর্গা পূজাটা হয় না। দুর্গা পূজাটা তো অনেক বড় প্যান্ডেলও হয়, তো সবাই কিন্তু খুব আনন্দ করবে। আমিও চেষ্টা করবো আনন্দ করার জন্য। আমার শরীরটা আজকে অনেক দিন ধরে খুব অসুস্থ হচ্ছে, ভালোই লাগছে না। তো যাই হোক, এখন সন্ধ্যার সময় একটু খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বললাম, এটাই আমি অনেক খুশি যে আমি একটা ভিডিও তোমাদের কাছে আপলোড করতে পেরেছি। যারা যারা নতুন আমার চ্যানেলে আছে তাদের সবাইকে বলছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল থাকে ক্ষমা করে দেবে। আর যদি আমার কথাগুলি ভালো লাগে, আমার ভিডিওগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবে। এই কথাটা তোমাদের কাছে রাখতে পারি যে একটা ছোটো বোনকে তোমরা একটু পাশে পাশে দাঁড়া, এক নিজের পায়ে নিজে দাঁড়াতে একটু সাহায্য করবে, এতটুকুই, আর তোমাদের কাছে কিছু চাই না। তো আজকের জন্য এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না, শরীরটা একদম খারাপ লাগছে, দেখছো আমার চোখগুলি কীরকম হয়ে আছে। তো টাটা, বাই বাই, শুভেচ্ছা রইল মহালয়া, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দিনগুলি খুব ভালোভাবে ভাবে কাটাবে। তো tata, bye bye, good night সবাইকে।